আপনার অ্যাকাউন্ট যখন তারা হ্যাক করবে, আমরা যতটা পেয়েছি, এবং সেখানে মেসেজ থাকবে যে আপনি পুরস্কার জিতেছেন অথবা আপনি এই অ্যাকাউন্টে এখানে লিঙ্কে ক্লিক করুন, আপনি পাঁচশো টাকা বোনাস পাবেন। অনেকেই যারা সাধারণ মানুষ রয়েছেন তারা কি করবেন, এই পাঁচশো টাকার জন্য তারা ক্লিক করবেন। ক্লিক করা মাত্র বলবে আপনি এখানে রেজিস্ট্রেশন করেন। আপনি রেজিস্ট্রেশন করলেন, রেজিস্ট্রেশন করার পরে আপনার কাছে একটা ওটিপি আসবে, বলে আপনি ওটিপিটা বলেন। যখন আপনি ওটিপিটা বলে দিলেন, আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেল। এটা হলো একটা কৌশল। এরকম আরও আরও কৌশল রয়েছে, বিভিন্ন কৌশল তারা এই কাজগুলো করে থাকে। ছবি এবং পরিচয় ব্যবহার করে বিভিন্ন কৌশলে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিচ্ছে। এ সংক্রান্তে বিশেষ করে মসজিদে এয়ার কন্ডিশন লাগবে, উন্নয়নমূলক কাজ করা লাগবে, এতিমখানায় সহায়তা লাগবে এবং গরিব অসহায় ব্যক্তিদের চিকিৎসা করাবে, বিভিন্ন অজুহাতে প্রতারক চক্র সাধারণ মানুষের ইমোশনকে কাজে লাগিয়ে প্রতারণা করে আসছে এবং তাদের বিভিন্ন ধরনের মোবাইল ফাইন্যান্সিয়াল যে অ্যাপসগুলো রয়েছে, বিশেষ করে বিকাশ, নগদ, উপায়, রকেট, এর মাধ্যমে তারা বিভিন্ন কৌশলে মিথ্যা কথা বলে মানুষের, সাধারণ মানুষের ইমোশনকে কাজে লাগিয়ে তারা মানুষের কাছ থেকে টাকাগুলো নিয়ে থাকে। বিষয়টি চট্টগ্রাম জেলা পুলিশের নজরে আসলে আমরা আমাদের যে চট্টগ্রাম জেলা পুলিশের ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে, সেখানে আমরা সাধারণ মানুষের সতর্ক করার জন্য নোটিশ প্রদান করি। সেই নোটিশ পেয়ে কিছু ভুক্তভোগী ব্যক্তি আমাদের কাছে অভিযোগ প্রদান করেন যে তিনি এইভাবে কৌশলে বা তার সরল বিশ্বাসে এই প্রতারক চক্রের ফাঁদে পড়ে টাকা দিয়েছেন। চট্টগ্রাম জেলা পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে জেলা গোয়েন্দা শাখা অত্যন্ত গুরুত্বের সাথে এই অভিযোগের তদন্ত কার্যক্রম শুরু করে এবং তদন্ত কার্যক্রম এর এক পর্যায়ে এই চক্রকে শনাক্ত করতে সক্ষম হয় এবং এই চক্রের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তারের জন্য অভিযান পরিচালনা করা হয়। বিশেষ করে আমরা যে তথ্য পাই, তারা বাংলাদেশের বিভিন্ন জেলায় কক্সবাজার, টাঙ্গাইল, ময়মনসিংহ, সুনামগঞ্জ, চট্টগ্রাম, নোয়াখালী এবং ঢাকা, ঢাকার উত্তরা, গাজীপুর, এই বিভিন্ন জেলায় এদের চক্রের সদস্যর আমরা সন্ধান পাই। এর মধ্যে কিছু সদস্য নরসিংদীতে অবস্থান করছিল এবং সেখানে আমরা সাঁড়াশি অভিযান পরিচালনা করি। নরসিংদী জেলা পুলিশের সহযোগিতায় সেখানে অভিযান পরিচালনা করে গতকাল ঘোড়াদিয়া নামক স্থান থেকে শরীফুল ইসলাম নামে একজনকে আমরা গ্রেপ্তার করি এবং তার বাসা থেকে আপনারা দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ সরঞ্জাম আমরা উদ্ধার করি। এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইল এবং ব্যাংকের বিভিন্ন ধরনের চেক এবং জমা বই, তারপরে বিভিন্ন প্রকার সিম আপনি দেখতে পাচ্ছেন।
এবং এখানে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড রয়েছে, এমনকি ইন্টারন্যাশনাল কার্ড রয়েছে, মাল্টি মাল্টি কারেন্সি কার্ড এখানে রয়েছে। এমনকি এই সদস্যরা দেশে বিদেশে তারা যাতায়াত করেন এবং আমরা এও জানতে পেরেছি যে এই যে প্রতারক চক্র রয়েছে তার কিছু সদস্য তারা দেশের বাহিরে অবস্থান করছেন এবং এরা কিন্তু এই যে আমরা যাকে গ্রেপ্তার করেছি তারই আত্মীয় স্বজন, তারা তাদের নিজস্ব আত্মীয় স্বজনের নামে, বিশেষ করে ভাই বোন, খালাতো, মামাতো, ফুফাতো, দাদা, নানা, খালু, ফুফা, মানে টোটাল ওভারঅল তাদের যত পরিচিত ব্যক্তি আছে সবার নামে এই বিকাশ, রকেট, উপায় এবং এই অ্যাকাউন্টগুলো খুলেছেন এবং ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন। এবং আপনারা অবাক হবেন জেনে যে এই যে ব্যাংক অ্যাকাউন্টগুলো আমরা ব্যাংকের সাথে যোগাযোগ করে প্রাথমিক তথ্য নিয়েছি যে প্রতিদিনেই প্রতি মিনিটে মিনিটে লাখ লাখ টাকা এখানে ট্রানজ্যাকশন হচ্ছে। এবং আমরা আরও যখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে আমরা জানতে পারি যে এই চক্রটা বিশেষ করে যখন আইপিএল খেলা হয় অথবা বিশ্বকাপ খেলা হয় বা বড় ধরনের যে খেলাগুলো হয়, সেই খেলার যে অনলাইন জুয়া চক্র আছে, এই জুয়া চক্রের টাকাটাও কিন্তু এরা এই প্রতারক চক্র যারা আছেন তারা এই মোবাইল ফাইন্যান্সিয়াল ব্যাংকিংয়ের মাধ্যমে এটা কিন্তু তারা সরবরাহ করে থাকেন এবং এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ট্রান্সফার করে থাকেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে হুন্ডি ব্যবসা, অর্থাৎ যারা সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে হুন্ডি ব্যবসা যেটা আছে সেটাও কিন্তু এই চক্রটা জড়িত সঙ্গে আমরা তথ্য পেয়েছি। এবং তাদের যে আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইলগুলো উদ্ধার করেছি, সেই মোবাইলে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, হোয়াটসঅ্যাপ কমিউনিকেশন আমরা অ্যানালাইসিস করেছি, সেখান থেকে ব্যাপক পরিমাণ তথ্য পাওয়া যাচ্ছে এই অবৈধভাবে অর্থ লেনদেনের। এক্ষেত্রে বিশেষ করে সরকারি কর্মকর্তা যারা আছেন তাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যারা আসীন আছেন তাদের ছবি ব্যবহার করে বিশেষ করে শিল্পপতি বা রাজনৈতিক ব্যক্তিবর্গ অথবা সমাজে প্রতিষ্ঠিত যারা ব্যক্তিবর্গ আছেন তাদেরকেও বিভিন্ন কৌশলে তারা ফোন দিয়ে থাকে, কথা বলে থাকে। একটা মজার বিষয় হচ্ছে এবং সবার উপকারার্থে আমরা আমাদের এই মিডিয়ার মাধ্যমে সকল দেশবাসী প্লাস দেশে বিদেশে যারা আমাদের নাগরিক রয়েছেন তাদের সচেতনতার জন্য বলছি যে এখন কিন্তু যে কোনোভাবে আপনার আমার WhatsApp account, Facebook account, mobile financial account এটা কিন্তু হ্যাক হতে পারে। আপনাকে কৌশলে বিনা ছল চাতুরিতে আপনার কাছে ওটিপি চেয়ে মেসেজ দিতে পারে, আসতে পারে আসতে পারে। সেক্ষেত্রে আপনারা বিশেষ করে যারা আমাদের এই প্রেস ব্রিফিং শুনছেন, অনুরোধ করব কখনোই ভুল করে হলেও কাউকে বিশ্বাস করবেন না। কেউ যদি আপনাদেরকে ফোন করে অবশ্যই সতর্ক থাকবেন এবং তখন আপনি অ্যালার্ট হবেন এবং নিকটস্থ থানায় অথবা যদি চট্টগ্রামের মধ্যে আমাদের যে জুরিডিকশন রয়েছে তার মধ্যে হয়, আমাদের সরকারি নাম্বারে আমাদের কন্ট্রোল রুমের নাম্বার দেওয়া হয়েছে, আমাদের যে চট্টগ্রাম জেলা পুলিশ ফেসবুক পেজ রয়েছে সেখানে কিন্তু সতর্কতামূলক নির্দেশনা আমরা দিয়ে থাকি, সেখানে আমাদেরকে অবহিত করবেন। আর বিশেষ করে হোয়াটসঅ্যাপ কমিউনিকে মাধ্যমটি ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে, এই কারণে যে আপনি আমি যে কোনো সময় ভিক্টিমাইজ হয়ে যেতে পারি। একটা মজার বিষয় হচ্ছে, প্রথম যখন যে নাম্বারটা দিয়ে প্রতারণা প্রথম করে, সেই নাম্বারটা কিন্তু একজন সাধারণ মানুষের, তিনি কিন্তু একজন গার্মেন্টস কর্মী, তিনি একটা বস্তি এলাকায় বসবাস করেন, তাকে আমরা বের করেছি এবং তার কাছ থেকে ফিজিক্যাল সিমটা আমরা উদ্ধার করেছি। ফিজিক্যাল সিম ব্যবহার করছেন একজন, কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যবহার করছে আরেকজন, এবং সেটা যতটা আমরা তথ্য পেয়েছি সম্ভবত দেশের বাইরে থেকে এই গ্রুপের সদস্যরা করে আসছেন। তো এক্ষেত্রে এই প্রতারণা থেকে বাঁচার জন্য এবং এই অপরাধ থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের সবাইকেই এই মুহূর্তে সচেতন হওয়া উচিত। আমরা বিশ্বাস করি চট্টগ্রাম জেলা পুলিশ জননিরাপত্তায় কাজ করে যাচ্ছে। আমাদের মাননীয় পুলিশ সুপার টাঙ্গাইল থেকে একজন ব্যক্তির কাছে টাকা নিয়েছে এবং ওরিয়ন গ্রুপ, ঢাকার যে আপনারা জানেন ওরিয়ন গ্রুপ, তার ম্যানেজারকে প্রতারিত করে এসি কথা বলে তার কাছে টাকা নিয়েছেন। এবং আমার মনে হয় যে এই মিডিয়া ব্রিফিং হওয়ার পরে আরও অনেক মানুষ হয়তো তারা তাদের বিষয়গুলো বলবেন এবং সেখানে হয়তো আরও তথ্য পাওয়া যাবে। টাকার পরিমাণ হচ্ছে এক লাখ, দেড় লাখ, আশি হাজার, নব্বই হাজার, এরকম যার কাছ থেকে যেভাবে আসলে যেটা পরিমাণ নেওয়া যায়। এখানে আসলে আমরা এটা অনুসন্ধান পর্যায়ে আছে এবং আমরা ব্যাংকের টোটাল স্টোরি নেব, যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট তাদের নামে আছে, নামে বেনামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ট্রেড লাইসেন্স আছে এবং ব্যবসা প্রতিষ্ঠান আছে, সমস্তগুলো আমরা অনুসন্ধান করে এর পরবর্তীতে বলা যাবে যে আসলে মানে কোন খাতে তারা মানে কত টাকা এসছে বা কীভাবে তারা এটা করছে। আপনার অ্যাকাউন্ট যখন তারা হ্যাক করবে, আমরা যতটা পেয়েছি, এবং সেখানে মেসেজ থাকবে যে আপনি পুরস্কার জিতেছেন অথবা আপনি এই অ্যাকাউন্টে এখানে লিঙ্কে ক্লিক করুন, আপনি পাঁচশো টাকা বোনাস পাবেন। অনেকেই যারা সাধারণ মানুষ রয়েছেন তারা কি করবেন, এই পাঁচশো টাকার জন্য তারা ক্লিক করবেন। ক্লিক করা মাত্র বলবে আপনি এখানে রেজিস্ট্রেশন করেন। আপনি রেজিস্ট্রেশন করলেন, রেজিস্ট্রেশন করার পরে আপনার কাছে একটা ওটিপি আসবে, বলে আপনি ওটিপিটা বলেন। যখন আপনি ওটিপিটা বলে দিলেন, আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেল। এটা হলো একটা কৌশল। এরকম আরও আরও কৌশল রয়েছে, বিভিন্ন কৌশল তারা এই কাজগুলো করে থাকে। অবশ্যই আছে, এবং এটা হচ্ছে আমি বললাম যে এটা দেশে এবং বিদেশে এদেরই আত্মীয় স্বজন আছে, বিশেষ করে ভাইয়ের শালা, মামাতো ভাই, ফুফাতো ভাই, এরা অনেকে সৌদি আরব, মালয়েশিয়া এবং আমরা পাচ্ছি যে আরব আমিরাত মানে দুবাই, দুবাই শহরে এরকম অনেকে আছেন যারা এই হ্যাকার গ্রুপের সাথে জড়িত এবং এই যে মানে যে অনলাইন জুয়া যেটা আর কি, এবং বিভিন্ন খেলা নিয়ে যে জুয়াগুলো হয় সেটার চক্র বিদেশে। এবং আমরা তাদের অনেক কথোপকথনও পেয়েছি যেখানে দেখা যাচ্ছে তারা এই ধরনের কাজগুলো অর্গানাইজ করছেন এবং এই এটা কীভাবে তারা কৌশল করতে পারেন, গোপন রেখে করতে পারেন, হ্যাক করে করতে পারেন, টোটাল তথ্যটা আমাদের কাছে রয়েছে।